হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to M S channel. বন্ধুরা, আজকে তোমাদের সাথে Infinix Hot forty i mobile নিয়ে আলোচনা করব। এই ফোনটির এফআরপি লক লেগে গেছে, সরি এফআরপি না, প্যাটার্ন লক লেগে গেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ও I forty mobile ফোনের প্যাটার্ন লক আনলক করব। তো এই ফোনটির প্যাটার্ন লক আনলক করার জন্য আমি ব্যবহার করব আনলক টুল। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে রাখি, এখনও যারা আমাদের এমইএস চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের এমইএস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো আমাদের এইরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছো আনলক টুলটি ওপেন হয়ে আছে। তো এইখান থেকে আমি এই I forty sorry forty I এর যেই সিপিইউ আছে, সিপিইউর মডেলটি সিলেক্ট করে নিব। এরপর ফোনটি আনলক করার জন্য ট্রাই করব। তো এই ফোনটির টেস্ট পয়েন্ট হলো, এটির বোর্ড কি হলো পাওয়ার বাটন ছাড়া যে দুইটা ভলিউম বাটন আছে, আপ বাটন এবং ডাউন বাটন, ওই দুইটা হলো বোর্ড কি। তো ওই দুইটার মতো মধ্যে ক্লিক ধরে রাখবো চাপ দিয়ে, এবং ফোনের যে চার্জার কেবল আছে ওইটা কম্পিউটারের সাথে কানেক্ট করে মোবাইলের সাথে কানেক্ট করলে দেখো আমার ফোনটি কি কিন্তু এখন আনলক হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কেউ যদি এরকম কোনো প্রকার সমস্যায় পড়ো যে তোমাদের হাতের ফোনটি স্মার্টফোনটি লক হয়ে গেছে বা লক ভুলে গেছো, তো আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের কাছে যদি একটা পিসি থাকে, অবশ্য আমরা এখানে বসে থেকে ল্যাবে বসে থেকেই তোমাদের পিসির মাধ্যমে তোমাদের ফোনটি আনলক করে দিতে পারবো। আর যদি তোমরা আশেপাশের হও তাহলে অবশ্য আমাদের ল্যাবে আসতে ভুলবে না। আমাদের ল্যাবে ইলেকট্রনিক্স ডিভাইসের যে কোনো প্রকার সমস্যার সমাধান দিয়ে থাকি আমরা। এখানে আমাদের দক্ষ কারিগর দ্বারা বিভিন্ন প্রকারের ইলেকট্রিক ডিভাইস সার্ভিসিং করা হয়। তো বন্ধুরা, আবারও বলি, এখনও যারা আমাদের এমইএস চ্যানেলটা সাবস্ক্রাইব করো নয়, অবশ্যই প্লিজ বন্ধুরা আমাদের এমইএস চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো কেমন লাগে। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার ফোনটি কিন্তু এখন আনলক হয়ে গেছে। তো ফোনটি খুলতে একটু সময় নেবে। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য দেখো আমি ভিডিওটা স্কিপ করে দিছি, ফোনটি এখন খুলে গেছে। তো এখান থেকে আমাকে ভাষা নির্বাচন করতে হবে, সিলেক্ট করতে হবে। তো আমি এখানে বাংলা ভাষা দিলে আসলে আমরা যতই বাংলা বুঝি না কেন, বাংলা দিলে বাংলা বুঝবো না। তো আমরা ইংলিশটি সিলেক্ট করব এবং কান্ট্রি বাংলাদেশ দিতে হবে। তো এরপর সিলেক্ট করব বাংলাদেশ।
এখন এখানে কানেক্ট টু ওয়াইফাই, তো আমাদের ওয়াইফাই কানেক্ট লাগবে না, এটা স্কিপ করে দিলে হবে। I have, হ্যাঁ এটাতে ক্লিক করে তারপর নেক্সটে ক্লিক করতে হবে। দেখো গুগল প্লে সার্ভিস অ্যাকসেপ্ট। এখন এখানে কিছু সফটওয়্যার ইনস্টল হচ্ছে, যার কারণে একটু সময় নিতেছে। অবশ্য ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি তোমরা ভালো কিছু শিখতে পারবা। স্কাইপ, ওকে, এখানে আমি কোনো লক দেব না, তাই স্কাইপ স্কাইপ করে দিলাম। তো এইখান থেকে আমাকে সিস্টেম একটা সিস্টেম সিলেক্ট করতে হবে। তো আমি একটা সিস্টেম সিলেক্ট করলাম, গেটিং your phone ready. এখানে আমাকে একটু অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজটি অবশ্য তোমরা ফলো করবা। তো এখানে একটু সময় লাগে, কারণ পুরো ফোনটা তোমার সেট আপ হতে এখানে একটু সময় বেশিই লাগে। দেখো এই প্রকার সমস্যার সমাধান অবশ্য তোমরা আমাদের MES চ্যানেলে পাবা। আশা করি আমাদের MES চ্যানেলে যে ভিডিওগুলো আছে এটা তোমরা দেখি কোনো না কোনো বিষয়ে অবশ্যই ইনশাল্লাহ শিখতে পারবা, এতে কোনো সন্দেহ নাই। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার ফোনটি সম্পূর্ণভাবে সেট আপ হয়ে গেছে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে।